Dear friend, I am going to start reading a page of Book of Kaizen and deliver its meaning. আমি একটা আমি কাইজেন বই থেকে একটা পৃষ্ঠা হচ্ছে আমি পড়ব, পড়ে হচ্ছে এখান থেকে একটা অংশ হচ্ছে বন্ধুদের জন্য হচ্ছে আমি এটা প্রকাশ করব যে এখানে কি বলেছে এবং আমাদের জীবনে এটা কতটুকু প্রয়োজন। এটা ইমোশনালি এবং হচ্ছে গাইড ছিল যে আপনি আপনার রিলেটিভ যারা তাদেরকে আপনি কীভাবে মেনটেন করবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই অংশটা জানা দরকার। আমরা অতি সহজে হচ্ছে অনেক কিছু করে ফেলি এবং হচ্ছে আবার ভেঙে পড়ি। এজন্য আমার মনে হলো যে এই অংশটা আপনাদেরকে জানানো প্রয়োজন। আমি কাইজেন বুক থেকে part of do a relationship inventory এই অংশটা থেকে আমি পড়ে শোনাচ্ছি। এখানে বলতেছে, As with all things Kaizen, the first step is to take a stock and ask yourself some probing question about your relationships. এটা কাইজেনের যে আপনি মনে করেন যে আপনার প্রথম হচ্ছে যে আপনার অনেকগুলো চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনার ভিতরে প্রথম একটা স্টেপ হওয়া প্রয়োজন বা স্টেপ নেওয়া প্রয়োজন আপনার জীবনে। সেটা হচ্ছে যে এই যে কিছু কোশ্চেন আছে, সে কোশ্চেনগুলো যেমন some probing questions about your relationship. এখন বলতেছে যে take a piece of paper and divide it in it into sections such as family, a romantic relationship, the friendship, the colleges, it is the for each section. Write down the most important people in each category, rather than feeling like you have to tackle absolutely every relationship in your life at once, and shall choose just one or two people to who you would like to focus on. This could be because they are the most important person to you. What person you feel you are uh, drifting away from was somebody who is going through a tough time. Keep the following question in the forefront of your mind. এখান থেকে আপনারা বুঝতে পারছেন অর্থটা যে আমি মেন অংশটা হচ্ছে আপনাকে পরে মানে অর্থ করে শোনাই। সেটা হচ্ছে যে একটা কাগজ নেবেন, take a piece of paper, একটা কাগজ নেবেন, and divided it into section, এবং এটাকে ভাগ করবেন।
ভাগ করবেন কীভাবে? সাচ অ্যাজ ফ্যামিলি অংশ আপনি লিখতে থাকবেন, লিখবেন, আপনি ক্যাটাগরি করবেন। সে ক্যাটাগরি মনে করেন আপনি তিনটা ক্যাটাগরি করবেন, তিনটা ক্যাটাগরির ভিতর আপনার family, romantic relationships, friendships, colleges, et cetera. আপনার মানে বিভিন্ন ধরনের যে যে ক্যাটাগরির আপনার রিলেশনশিপটা আছে, এটাকে আপনার ক্যাটাগরাইজ করবেন। এক নম্বরে দিবেন হচ্ছে আপনার, মানে এখানে বলে নাই কিন্তু আমি যেটা বুঝি, আপনার মা বাবা বা আপনার হচ্ছে যদি স্ত্রীর সন্তান থাকে এদেরকে এভাবে। তারপরে হচ্ছে আপনি কাদেরকে রাখবেন, আপনি টিচারদেরকে রাখবেন অথবা আপনার খুব কাছের ফ্রেন্ডদেরকে রাখবেন। খুব কম, খুব কম সংখ্যা। কারণ কি আমরা হচ্ছে এত পরিমাণ মানে অ্যাডভান্স চিন্তা করি যে আমরা একটা মানুষের কাছ থেকে কিছুদিন মেলামেশা করার পর মনে হয় যেন তার কাছ থেকে অনেক কিছু পাবো, আমরা এই আশা করি। এজন্যই হচ্ছে আমাদের লাইফে সমস্যাগুলো সৃষ্টি হয়, আমরা কষ্ট পাই অথবা তার সাথে আমাদের সম্পর্ক সমস্যাগুলো ব্রেকআপ হয়। তো আমরা যে ক্যাটাগরাইজ করি এরকম তিনটা চারটা, তাহলে হবে কি, আমি যেমন আমি হচ্ছে লিখে রাখি যে আমাকে এই শ্রেণীর মানুষগুলো যদি কষ্ট দেয় আমি কষ্ট পাবো না, কারণ এরা হচ্ছে out of my diary, out of my syllabus, out of my thinking, এরা হচ্ছে আমার এগুলোর বাহিরে। So that you should read third or four category. আপনি থার্ড অথবা ফোর্থ ক্যাটাগরিতে লিখতে পারেন, তবে এভাবে লেখা উচিত যে কে হচ্ছে আপনার কাছে বেশি ইম্পর্ট্যান্ট, দেন সেকেন্ড, দেন হচ্ছে থার্ড, দেন ফোর্থ, এভাবে লিখেন। এবং খুব কম সংখ্যক মানুষের কাছ থেকে আশা করবেন, আশা না করাই ভালো এক আল্লাহর কাছে ছাড়া। তারপরে খুব খুব কম সংখ্যক মানুষের কাছ থেকে আশা করবেন এবং সবার সাথে মোটামুটিভাবে মানে স্ট্যাটাস মেনটেন করে, ফ্রেন্ডশিপ মেনটেন করে হচ্ছে চলবেন। আশা করি এটা যদি করেন, আপনি কাগজে এভাবে তিন চারটা ক্যাটাগরি করেন, তাহলে আপনার লাইফে আপনি এই যে যে বড় বড় আঘাতগুলি মানুষে পায় শুধু শুধু, মানে প্রয়োজন নেই। একটা ফ্রেন্ড আমার জীবনে এক বছর দুই বছরের জন্য আসছে, সে কিছু বলছে বা সে চলে গেছে, তার জন্য আমাকে মানে একবারেই মানে লাইফটাকে হচ্ছে মানে একবারে স্থগিত করে রাখতে হচ্ছে। মানে আমি একবারে মনে হচ্ছে যেন বধির হয়ে গেছে, আমি কিছু বলতে পারি না, আমি কিছু দেখি না, আমার আমার থিঙ্কিং মানে আমার কাজ করে না, কে হয় এরকম কেন হবে? তো আশা করি বন্ধুরা তোমরা বুঝেছ। এই এরকম যদি করতে পারো তাহলে তোমার লাইফে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। Thank you for watching my video.